আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। সংক্ষেপে জেনে নেই কিভাবে হাঁস মুরগির ডিম আমরা চেক করে থাকি। ইনকিউবেটরে ডিম বসানোর পর পরবর্তী এক সপ্তাহের ভিতর আমরা কিন্তু ডিমগুলোকে চেক করে দেখি কোনটার ভিতর ব্রণ এসেছে বা বাচ্চা এসেছে। এগুলো হচ্ছে আমাদের পিকিং স্টার থার্টিনের ডিম। গত চারই জানুয়ারি আমরা হচ্ছে ইনকিউবেটরে দেই, আর আজকে হচ্ছে এগারোই জানুয়ারি, মানে ডিমের বয়স পাঁচ থেকে ছয় দিন অলরেডি হয়ে গেছে, কিন্তু আমাদের ডিমগুলোতে কোনো প্রকার ব্রণ আসেনি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমি কিভাবে কনফার্ম হয়ে ডিমটাকে ভাঙলাম যে ডিমের ভিতর কিন্তু কোনো প্রকার বাচ্চা আসেনি বা ডিমটা বীজ ডিম ছিল না। আমি যে মাধ্যমে ডিমগুলোকে হচ্ছে চেক করে থাকি সেটা হচ্ছে আমার হাতে থাকা ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ডিমের গায়ে ধরলেই আমি বুঝতে পারি এরকম যদি রেখা আসে তাহলে সেটা হচ্ছে মানে বাচ্চা এসেছে বা ব্রণ ঠিক আছে। আর যদি এরকম গোল রেখা চলে আসে তাহলে আমি বুঝতে পারি ডিমের ভেতর ব্রণ এসে ব্রণটা নষ্ট হয়ে গেছে। যদি কোনো প্রকার স্পট না দেখা যায় তাহলে ডিমটা কিন্তু বীজ ডিম নয়।